হ্যালো গাইস, নতুন বছরের নতুন রূপে কাকিমা তোমাদের সামনে চলে এসেছে। তো সবার আগে তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গাইস, চারিদিকের যে অবস্থা, বেসিক্যালি গ্রামের দিকের অবস্থা খুবই খারাপ, তো আমি মেয়েদের শেখাবো সেলফ ডিফেন্স। তো এদিক ওদিক অনেক জুডো ক্যারাটে সেন্টার আছে, তো মেয়েরা কোথাও যাবে না, চলে আসবে কাকিমা সেন্টারে। কাকিমা কিন্তু তোমাদেরকে সব কিছু দায়িত্ব নিয়ে শেখাবে, আর সেই জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভ্লগটা দেখতে হবে। আর আমি যাচ্ছি গ্রাম। তো দেখো আমি এখনো গ্রামে পৌঁছতে পারিনি, ইতিমধ্যে ভিড়টা দেখো গাইস, তোমরা ভিড়টা দেখো, দেখো প্রচুর মেয়েরা কিন্তু ইতিমধ্যে জমা হয়ে গেছে। কাকিমা yoga and judo সেন্টারের সিট কিন্তু ভীষণ লিমিটেড, তোমরা কিন্তু তাড়াতাড়ি আসো। আর তবে এখানে কিন্তু শুধু জুডো শেখানো হবে না, শেখানো হবে যে রাধে সেও চুল বাঁধে, এখানে রান্না করাও কিন্তু আমি শেখাবো গাইস। তো চলো শুরু করা যাক। মেয়েরা তোমরা তাড়াতাড়ি এসো, তোমাদের এগিয়ে যেতে হবে। যদি কেউ এগোতে না দেয় মেয়েরা, তাকে কানের নিচে দুটো দিয়ে কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে। এইভাবে ঘুরে গিয়ে তার কানের নিচে দুটো দেবে, আর এইভাবে yoga করবে। দেখো ঠিক নমঃ শিবায় বসে দাঁড়াতে হবে। তো তোমাদের সুবিধার জন্য দেখো আমি তোমাদেরকে আর একবার এই স্টেপগুলো দেখাচ্ছি। কাকিমাকে কিন্তু তোমরা একদম follow করো। আর yoga আর জুডোর আর একটা জিনিস হচ্ছে প্রোটিন, তো চলো সেটাও দেখি। তো হ্যালো স্টুডেন্টস, দেখো তোমরা যখন yoga বা জুডো যেটাই করছো না কেন, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে প্রোটিন কিন্তু নিতেই হবে। প্রোটিন জাতীয় খাবার খেতে একদম ভুললে চলবে না। আর যদি ঘরে না থাকে তাহলে যে কোনো হোক করেই হোক পাড়া পড়শিদের কাছ থেকে কিন্তু ধার করে তোমাদের সেটা খেতে হবে। আর ধার করার ক্লাসটা কিন্তু তোমরা এক্সট্রা করে করতে পারো, সেই জন্য সামান্য ফিস তোমাদের।
এই যে কাকিমা, আপনি আমার হোটেল থেকে যে প্রোটিন জাতীয় খাবারগুলো নিয়ে এসেছিলেন তার বিল মেটাননি, তার বিল দিয়ে দিন। আর এই যে কাকিমা, আমার লন্ড্রি থেকে আপনি যে জুডো ড্রেসটা ধার করে এনেছিলেন, ড্রেসটা ফেরত দিন।
তো গাইস আমি প্রথমেই একটা কথা বলেছিলাম যে রাধে সে চুলো বাঁধে, তো ক্যারাটে জুডোর সাথে সাথে চুল বাঁধা না, সরি মাটির চুলোয় রান্না করা তোমাদেরকে শেখাবো। তো গ্রামের মেয়েরা যেমন নিশ্চয়ই জানো, কিন্তু শহরের মেয়েরা যারা জানো না তাদের আমি শেখাবো চুলোয় কি করে রুটি করতে হয়। তো দেখে নাও আর শিখে। এই যে কাকিমা, আপনার ব্যাপারটা কি বলুন তো, আমার বরের না রুটি ঘুগনির ব্যবসা, যাহা তোকে আমি উনুনটা জ্বালিয়ে রুটি কটা করে একটু ঘরের দিকে গেছি, অমনি এসে দেখি আমার উনুনও নেই, রুটিও নেই। এই যে কাকিমা, ভালোই ভালোই আমার উনুন আর রুটি সব ফেরত দিন, নইলে আমি পুলিশে কেস করবো। হ্যালো মেয়েরা, দেখো সেলফ ডিফেন্স আর রান্না বান্নার পাশাপাশি বিউটিফুল হওয়াটাও কিন্তু মেয়েদের একটা জন্মগত অধিকার। আর তাই কাকিমা তোমাদের জন্য খুলে ফেলেছে কাকিমার পার্লার। তো ঝটপট চলে এসো। হ্যালো এনিবডি is here? আমি অনেক দূর থেকে গুগল ম্যাপ দেখে দেখে পার্লারে এসেছি, অনেক কথা শুনে এসেছি। ও নিশ্চয়ই তুমি একটু সঠিক জায়গায় এসেছো মেয়ে, এখান থেকে একবার ট্রিটমেন্ট করিয়ে দেখো, মানে তুমি তোমার নিজেকে চিনতে পারবে না। হ্যাঁ কাকিমা, আমিও সেটাই চাই, সামনেই আমার বিয়ে, যেন আমাকে সুন্দর লাগে। কাকিমা আমি আপনাকে ছাড়বো না। আমি কালকে আপনাকে বলেছিলাম আমাকে যেন এতটাই সুন্দর লাগে যে কেউ আমাকে চিনতে না পারে, আর আমি এতই বিচ্ছিরি যে সত্যি কেউ আমাকে চিনতে পারছে না। আপনাকে পুলিশে যা চলে এই বিজনেসটা গেল চলে, এখন পার্লারটা বন্ধ করতে হবে। Tata, good bye.